আমাদের এই গিয়ার বক্সগুলো কিন্তু আমরা ধান মারাই ভুট্টা মারাই মেশিনে সেটিং করে থাকি। এগুলো হচ্ছে 3 গিয়ার সিস্টেম, সাপোজ সব জায়গায় চলবে। 3 গিয়ার সিস্টেম, পিছন গিয়ার আছে আর সামনে দুইটা গিয়ার আছে। এগুলো হচ্ছে স্পেশাল বক্স। এই যে আমাদের ভুট্টা মারাই মেশিন, এগুলো আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে। তারপর আজকে শুক্রবার দিন দেখে আমি হয়তো কথাবার্তা বলতে পারতেছি ভালোভাবে। তাছাড়া কিন্তু আমাদের কারখানায় প্রচণ্ড শব্দ হয়, কারণ এখানে প্রায় 22 থেকে 23টা আমাদের এখানে ওয়ার্কার আছে, তারা তাদের প্রতিনিয়ত কাজ করে। আর ছেলেপেলে বেশি ছাড়া তো কাজ হবে না ভাই, কারণ আজকে সত্যি কথা বলতে আমাদের ব্যবসার ইতিহাসে এই সিজনে আমরা সর্বোচ্চ গাড়ি তৈরি করলাম। এই সিজনে আমরা সর্বোচ্চ গাড়ি তৈরি করলাম। আমার আব্বু এই ব্যবসাটা কিন্তু মূলত শুরু করছিল আমার আব্বু, তারপর আমি আসি। আর এই সিজনে সর্বোচ্চ গাড়ি তৈরি করলাম। এটা কত গাড়ি সেটা সংখ্যা আমি নাই বললাম, কিন্তু শুধু মনে রাখবেন রাসেল ভাই এই 2025 সালে সর্বোচ্চ গাড়ি তৈরি করছে। ধান মারাই ভুট্টা মারাই মেশিন দুইটা সহ। এই যে এগুলো হচ্ছে পাজারো গিয়ার, এগুলো হচ্ছে পাজারো গিয়ার। আপনার রিকন্ডিশন, এই যে দেখেন এখানে ব্লু রং দেওয়া আছে দেখেন এক একটা গিয়ারে, এগুলো কিন্তু চিহ্ন, কারণ এগুলো একদম বিদেশ থেকে আসছে রিকন্ডিশন, এগুলো কোনো খোলা পড়ে নাই। আর যদি বাংলাদেশি গাড়ি কাটা হতো দাম অনেক কম পড়তো। রিকন্ডিশন আর পাবলিক এটা মানে কি বোঝায় আপনাদের একটু বলি আমি। যেমন এই যে লোহাটা, এই লোহাটা আমরা যদি আপনার নতুন কিনতে যাই 100 টাকা কেজি বা আপনার 92-96 টাকা কেজি অ্যাঙ্গেল বা শিটগুলো, বা শিট তো না, এই অ্যাঙ্গেল বা পাতিগুলো। আর এগুলো যদি আবার ভাঙড়িতে বিক্রি করি কত দাম অর্ধেক না? হ্যাঁ দাম অর্ধেক, কিন্তু তখন হবে 48 টাকা বা 50 টাকা এই অ্যাঙ্গেলগুলো যখন আমরা ভাঙড়িতে বিক্রি করি। সেরকম এই যে এই স্টারিং, এই ডিবিন, এই যে আপনার গিয়ার, এই গিয়ারগুলো, এগুলো যদি আপনি রিকন্ডিশন নেন, রিকন্ডিশনের দাম অনেক বেশি। এর রিকন্ডিশনের দাম হচ্ছে 30,000, এ তো পাবলিক নেন দাম হচ্ছে মাত্র 15,000। পাবলিক মানে ভাঙড়ি, বাংলা কথায় ভাঙড়ি। যেমন এই যে হুইল বক্স, এই হুইল বক্সের দাম হচ্ছে 7,000 টাকা, রিকন্ডিশন হুইল বক্স। এখানে দেখেন এই যে ব্লু রং আছে দেখেন, এগুলো সব জাহাজে আসছে। এই রিকন্ডিশন এই বক্সের দাম 7,000। আপনি যদি পাবলিক আপনি বক্স নেন দাম মাত্র 3,000 বা 3,500। রিকন্ডিশন মানে একদম নতুনের মতো, পাবলিক মানে একদম দাম ভাঙড়ি, অর্ধেক দাম। এই যে স্টিয়ারিং, এটার দাম হচ্ছে প্রায় 4,500 টাকা। এটা যদি আপনি পাবলিক নেন দাম মাত্র 3,000 টাকা দাম। পাবলিক স্টিয়ারিং দেখলে আপনাদের চয়েস হবে না, আমাদের স্টিয়ারিংটা দেখে রাখেন, আর নইলে স্ক্রিনশট দিয়ে রাখেন। স্টিয়ারিং এই যে বক্স, এটা কিন্তু বিশাল বড়। আর আরেকটা জিনিস দেখাই যে রিং, রিংটা দেখে রাখবেন। এই রিংটা কিন্তু একবারে আমার যে অরিজিনাল রিং, কোনো জোড়া নাই, এটা কিন্তু একদম অরিজিনাল রিং। এটাই দেখেন এখানে কলার আছে দেখেন, এই যে কলার, আমাদের স্টিয়ারিং, ডিবিন বক্স, এই যে ডিবিনগুলো, এই ডিবিনগুলো কিন্তু আপনারা দেখে শুনে কিনবেন, কারণ এই ডিবিনগুলা দাম পড়তেছে, ক্রাউনের ডিবিন আমাদের দাম পড়তেছে এর প্রায় আপনার 22 থেকে 23 হাজার টাকা। এটা যদি আমি আপনাকে 12 থেকে 13 হাজার টাকা দামের ডিবিন দেই তাও কিন্তু গাড়ি চলবে। কিন্তু ভাই ওই ধরনের ব্যবসা আমরা করি না। আজকে আল্লাহ দিলে এতগুলো গাড়ি সেল করতেছি এমনি না, অবশ্যই আল্লাহর রহমত, আপনাদের ভালোবাসা, কাস্টমারের দোয়া আর নিজের সততা, এই তিনটা জিনিস যেন ধরে রাখতে পারি, শুধু এটুকুই আপনারা দোয়া করবেন, আর কিছু লাগবে না। আজকে আপনার টাকাতে মাল কিনবেন ভাই, আপনাদের যদি বলি যে ভাই আমাকে 10 টাকা বেশি লাগবে, আপনারা কিন্তু দিবেন, কিন্তু যখন খারাপ মাল পাবেন তখন কিন্তু আপনার গাড়ি কিনবেন না। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের নিজস্ব কারখানায় আমাদের কাজ করা হয়, যেমন লেদ মেশিন থেকে শুরু করে প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের নিজস্ব এখানে আছে। এই যেমন এই ঘরে যদি যাই একটু দেখায় আপনাদেরকে, এই যে মাইক্রো গিয়ারের লিভারগুলো দেখেন, এগুলো কিন্তু গিয়ার লিভার। এই যে হোয়াইটের চাকা, এগুলো ভিতরে দেওয়া হয় তেল খরচ কমার জন্য। এই যে গিয়ার, এখানেও আছে গিয়ার, এই যেটা 5 গিয়ার, এটাও রিকন্ডিশন 5 গিয়ার। এই যে বক্সগুলো দেখাই, এই যে এগুলো রিকন্ডিশন বক্স, এই যে পাবলিক বক্স, এগুলো রাখা আছে কাস্টমারকে দেখার জন্য। এই যে ডাইনামা, এগুলো রিকন্ডিশন ডাইনামা, এই যে রিং ধুলা পড়ছে, সব রিকন্ডিশন রিং। এই যে উপরে খুঁটি, এগুলো স্প্রিং, এগুলো ক্ষয় হবে না গাড়িতে, এগুলো আপনার কাঁটা বলে অনেকেই নাট লাগায়। তো এই হচ্ছে আসলে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা আসবেন কারখানায়, আর এই সিজনে যারা গাড়িগুলো নেবেন খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অল্প কিছু সময় দিলেই, 2-4 দিন সময় দিলে আমরা গাড়িগুলো আপনার তৈরি করে দেবো। আপনারা যারা গাড়ি নেবেন 2-4 দিন সময় দেবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো গাড়ি দেওয়ার। আপনাদের বসে থাকতে আমরা গাড়ি বানিয়ে দেবো, বসে থাকে গাড়ি বানিয়ে দেবো। ঠিক আছে ভাই, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
Yeah.